মেয়েরা খারাপ মেয়েদের খারাপের কারণে দুনিয়া এসে তুই কে রে তুই তুই কি মেয়েরা খারাপ শোন আমাদের গ্রামে প্রবাদ আছে ধর্মীয় কথা না এটা এখন যেটা বলছি এটা প্রবাদ এটা ধর্মীয় কথা না কোনো মেয়ের যদি একবার হাঁটুর উপরে কাপড় উঠে আর নামে নামে না তুই উঠেছ হাঁটুর উপরে কাপড় ও উঠায়নি হাঁটু পর্যন্ত তুই উঠেছ আর এখন সে নামাচ্ছে না তুই মনে করিস তুই বেঁচে গেছিস না তুই মনে করিস তোর জেনাই জেনা না না বেটা ও তোর সাথে জেনা করেছিস এরপর তো সাথে জন্য আর তুই সূচনা তুই ওকে শিখেছিস এটা সবগুলো তোর উপরে আসবে এটা তুই নিজের ছোট পাবিষ্ট মনে করিস না তুই মনে করিস কি হয়েছে আমি তো চুমাই নিছি আমি তোকে বলছি ছবি তুলে পাঠাও টয়লেটে যাও ব্লাউজ খুলে ছবি তুলে পাঠাও জামা খুলে ছবি তুলে বেটা ফাজিল আল্লাহ তোকে হৃদায়ত দিকে আমি বিয়ের পূর্বে কোনো মেয়ের সাথে কথা বলবি না খবর দা তোর যোগ্যতা ওর সাথে কথা বলার তুই কে রে বামন হয়ে চাঁদের দিকে হাত পাড়াবি না

বলছে নেক স্ত্রী দুনিয়ার দুনিয়াতে যা আছে ওর চেয়ে বেশি উত্তম তুই কি করে ওর গায়ে হাত দিস আগে তোর সেই যোগ্যতা আছে বল তোকে আল্লাহ জাহান নামে ফেলবে তোকে আল্লাহ জ্বলন্ত আগুন নিক্ষিপ্ত করবে তোর শরীর পৌঁছবে তোর শরীরের গন্ধে জাহান থাকতে পারবে না তোকে আল্লাহ এত নিকৃষ্ট শাস্তি দিবে কেন কারণ তুই এত বড় জঘন্য কাজে লিপ্ত হয়েছিস আমারে বুঝাস না মেয়েরা খারাপ মেয়েরা খারাপ আমি তো এত খারাপ দেখি না তুই কোথায় তো খারাপ দেখিস আমি তো দেখি তুই তুই বেটা টেনে পড়িস মাত্র তোকে আমি ছোট করে দেখছি না বেটা তুমি বের হও ছবি পাঠা ছবি পাঠা নাহলে হাত কেটে ফেলবো আমি দেখো আমি বিশের বোতল নিয়ে আসি ছবি পাঠাও তুই বেটা আমার মনটাকে বেটা ফুসলে সুস বেটা ফাজিল মেয়েরা খারাপ মেয়েদের খারাপের কারণে দুনিয়া তুই কে রে তুই কি তুই কি মেয়েরা খারাপ শোন আমাদের গ্রামে প্রবাদ আছে ধর্মীয় কথা না এটা এখন যেটা বলছে এটা প্রবাদ এটা ধর্মীয় কথা না কোনো মেয়ের যদি একবার হাঁটুর উপরে কাপড় ওঠে আর নামে না বেড়া তুই উঠে যাস হাঁটুর উপরে কাপড় ও উঠায়নি হাঁটু পর্যন্ত তুই উঠে যোস আর এখন সে নামাচ্ছে না তুই মনে করিস তুই বেঁচে গেছিস না তুই মনে করিস তুই জেনাই জেনা না না বেটা ও তোর সাথে জেনা করেছে এরপরে তোকে বাদ দিয়ে সাথে করবো আরেকজনের সাথে করবো আর তুই সূচনা তুই ওকে শিখেছিস এটা সবগুলো তোর উপরে আসবে বেটা তুই নিজের ছোট পাবিষ্ট মনে করিস না তুই মনে করিস কি হয়েছে আমি তো তাটা চুমাই নিছি আমি তোকে বলছি ছবি তুলে পাঠাও টয়লেটে যাও ব্লাউজ খুলে ছবি তুলে পাঠাও জামা খুলে ছবি তুলে বাটা ফাজিল আল্লাহ তোকে হৃদয়ের দিকে আমিন ভয় পা ভয় পা যৌবন্ত অবস্থা মরে যায় ছোট ভাই আমার তোর গড়েও বোন আছে ভয় পা আল্লাহকে ভয় পা তুই এ এত বড় অপরাধ লিপ্ত না তুই মেয়েদের হাঁটু পর্যন্ত কাপড় তুলিস না খবরদার খবরদার তুই এটা করিস না মানুষ তো বেশি নাই তারপর আলহামদুলিল্লাহ সবাইকে কবুল করুন যেহেতু ঘরোয়া পরিবেশে বলেন তো কোনো মেয়ে আপনার বয়স তখন ষোলো বছর ছিল আর কি আচ্ছা জান কোনো একটা চোদ্দ থেকে আঠারো বছরের মেয়ে আপনাকে বলছে চলো আমরা একসাথে থাকি বলেন এক লাখ একটা না এক লাখ আমি বলে দিচ্ছি চ্যালেঞ্জ হলে আসিও তুমি প্রমাণ করে দিয়ে যাও আরে নিয়ে কী মেয়েরা প্রেম হারাম ইসলামে ইসলামে বিয়ের পূর্বে সম্পর্কে হারাম কিন্তু এর মধ্যেও এর মধ্যেও কোনো মেয়ে ছেলেকে বলে না কিস করা আমাকে একটা তোমার লুঙ্গি খুলে ছবি পড়া বলে না প্রত্যেকটা ছেলে বলে প্রত্যেকটা ছেলে বলে এভরি সিঙ্গেল ছেলে বলে কাঁটা দিয়ে কাঁটা তোলা লাগে সবাই বলে কিন্তু কাঁটা দিয়ে কাঁটা তোলা যায় না ঘি ও সোজা আঙুলই নিতে হয় না উঠলে বাঁকা করা যায় না বাঁকা করলে উঠবে কিন্তু অন্যায় করতে হবে মানে সোজা আঙ্গুলে ঘি উঠে না বাঁকা করতে হয় যারা বলে তারা কিন্তু বাঁকা মানে আঙুলটাকে বাঁকা করবে বলে না পদ্ধতি চেঞ্জ করবে বলে আমার মনে হয় কিছু জিনিস পরিবর্তন হওয়া উচিত উদাহরণ উদ্ধৃতি হিসেবে ভালো ফ্রেশ জিনিস আসা উচিত তো যারা বলে সোজা আঙুলে ঘি না উঠলে আঙ্গুল বাঁকা করতে হয় ওরা কিন্তু আপনাকে বলে না যে আঙ্গুলটা বাঁকা করেন ওরা বলছে সোজা আঙ্গুলে না উঠলে তার মানে সোজা আঙুলে উঠে আপনাকে কিন্তু ওরা এটা বলতেছে না যে আঙুল সোজা রেখেই উঠাইতে হবে বলে বাঁকা করতে তার মানে পদ্ধতি চেঞ্জ করতে তার মানে হারাম পথ অবলম্বন করতে প্রয়োজনে কঠোর হবেন কারো প্রতি প্রয়োজনে নিজে ভুল সিদ্ধান্ত নেবেন ওরা দেখেই ছাড়বেন খাইছি তোরা এটাই তো আবার কাটা দিয়ে কাটা তোলা আসলে যায় না কাটা দিয়ে কাটা তোলা যায় না এটা মানে কি একজন লোক খারাপ আপনি তারা পারতেছেন না এবার আর খারাপের হায়ার করছেন যে ঠিক আছে তুই তারা বোঝা আমি তো পারতেছি না এবার ওই বুঝাই দেব ঠান্ডা করে দিব তো এটা কেন বলছি উদাহরণ এটা রিলেভেন্ট রিলেভেন্ট মানে আমাকে নিয়ে আসছে আধুনিক সমাজে যুব সমাজ যুব সমস্যার সমাধান নিয়ে কথা বলতে আমি নিজে যেমন ইয়ান মানে কাঁটা দিয়ে কাঁটা তোলার মতো অবস্থা হয়ে গেছে কি সম্ভব নাকি মানে এরকম তো ওই আসে নাই আমার জন্য যে এরপর আর আমার ভুল হচ্ছে না আল্লাহ আল্লাহ আশ্রয় দিক ভুল থেকে চেষ্টা করবো সবাই আমরা ইনশা আল্লাহ